শুভ সকাল, সবাই কেমন আছেন? শীত মানে শীতের হরেক রকমের পিঠে থাকতেই হবে। সো আজকে আমি বানালাম শীতের জন্য দুধ চিতই। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
ভাতের চাল দেখে কি মনে হচ্ছে আপনাদের? ভাত রান্না করব আজকে? না, এই শীতকালে শীতের পিঠে বানিয়ে দেখাবো আপনাদেরকে। সো আজকে দেখাবো আপনাদেরকে এই বাসমতি চাল দিয়ে মজাদার দুধের পিঠে। তো এখন আমি এই বাসমতি চালটাকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারে আমি চাল নিয়ে নিলাম, আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, লবণ যেন বেশি না হয়, সামান্য একটু পানি। ঢাকনা দিয়ে এটাকে এখন ব্লেন্ড করে নেব। ব্যাটারটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু নরম করে নিছি এরকম। আমি এখন ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তৈরি হয়ে গেল আমার পিঠের ব্যাটারটা। সো এরকম হবে ব্যাটারটা, দেখতেই পারছেন। এখন আমি চলে যাচ্ছি এটার জন্য অন্য উপকরণ দেখান। আমি এখানে একটা পাতিল নিচ্ছি, আর এখানে 2 লিটার লিকুইড দুধ নিচ্ছি। 2 লিটার আমি এখানে দুধ নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে দিলাম 2 টুকরো, একটা হলো দারচিনি টুকরো, দুইটা হলো এলাচি টুকরো। চলে আসলাম চুলোতে। চুলোতে এখন আমি এটাকে জাল ধরে দিলাম, দিয়ে এটাকে আমি কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে না, 8 থেকে 10 মিনিট আমি এটাকে জাল করে নেব, যে দুধটাকে একটু 1.5 লিটার দুধ যেন 1.5 লিটার হয়। তো এইভাবে আমি এখানে জাল করে নেব এটাকে। অনেক সময় নিয়ে দুধটা কিন্তু জাল করলাম, দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে আর কিছুটা কমেও গেছে। সো আমি এই ফাঁকে এখন পিঠাটাকেও একটু তৈরি করে নেব, আর এখানের জন্য আমি গুড় দেবো খেজুরের। সো গুড়টাকেও আমি রেডি করে নেব। আমি এখানে একটা কড়াই নিচ্ছি, আর এটা আগে থেকে গরম দিচ্ছি, দেখতেই পারছেন। আমি একটু পানি দিলাম, ফুটফুট হয়ে গেছে। আমি এখানে একটা পিঠে দিয়ে দেখাচ্ছি, বিসমিল্লাহ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু। এদিকে দুধটাও হয়ে গেছে। আমি দুধের মধ্যে এখন একটু খেজুরের গুড়টা অ্যাড করে দেবো, দিয়ে চুলাটা অফ করে দেবো। দিচ্ছি খেজুরের গুড়, কিন্তু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে গুড়টাকে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা দুধের কালার এসে যাচ্ছে গুড়ের, সেরকম কালার এসে যাবে। এটা কিন্তু আমার হয়ে গেছে। মিষ্টি দেখে আপনাদের পরিমাণ মতো মিষ্টি দেবেন আপনারা, আমরা বেশি মিষ্টি খেতে গিয়ে বেশি দিলাম। দিয়ে আমি এটা চুলো অফ করে দেবো, দিয়ে এখন বাকি পিঠাগুলো ভেজে নেব। পিঠার কিন্তু সুন্দর একটা ফোর উঠে গেছে, এখন আমি এটা তুলে নেবো। আর বাকি সবগুলো কিন্তু আমি এভাবে একটু ভেজে নেব পিঠে। দেখতেই পারছেন কত সুন্দর একদম ফোর উঠেছে। এটা দেখেন, এটার একদম পেছন সাইড থেকে কি সুন্দর ফোর উঠে গেছে। এটা হলো প্রথম কাঠটা, এটা হলো লাস্ট। এরকম করে আমি বাকিগুলো ভেজে নেব। তো এখন আমি দুধে দিয়ে দিচ্ছি এটা। দুধের কালারটাও দেখছেন কত সুন্দর হয়েছে গুড়ের। আর আমি এখন যেহেতু প্রথম হয়েছে এটা, সেজন্য আমি প্রথমবারে দিয়ে দিচ্ছি এটা। বিসমিল্লাহ। এটা কিন্তু দুধটা কিন্তু হালকা গরম আছে, সেখানে আমি দিয়ে দিচ্ছি এভাবে ভিজে। এটা এখন আমি 6 থেকে 7 ঘন্টার জন্য ভিজে রাখবো, মানে এটা রাতে বানাচ্ছি সকালের জন্য করে সকালে খাওয়ার। আমার পিঠে হয়ে গেল, এখানে 8-9টা পিঠে হয়ে গেছে। আমি এখন এটাকে ভিজে রেখে দিচ্ছি সকালের জন্য করে। তো সকালে আমি আপনাদেরকে দেখাবো আমি এটা কতটা সফট হবে।
ওয়াও, দেখতে কি সুন্দর একদম লাবণীয় হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো আমি পরিবেশন করে। পরিবেশনের জন্য আমি সুন্দর বাটি এখানে আমি পরিবেশন করে দেখাচ্ছি। বিসমিল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলে বাসায় শীতকালে একবার হলেও আপনারা এরকম করে পিঠে বানিয়ে দেখবেন যে কত লাবণ্য হয় আর স্বাদ হয়। আর নতুন নতুন সবসময় আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।